আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদের গুনাহ ঢেকে দেন, যিনি ক্ষমা করতে ভালোবাসেন। কিন্তু আজ আমি আপনাকে এমন এক ভয়ঙ্কর সত্য বলতে যাচ্ছি যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠতে পারে। আপনি কি জানেন কিছু গুনাহ আছে যেগুলো করলে আপনি একশো বার আস্তাগফিরুল্লাহ পড়লেও সঙ্গে সঙ্গে গুনাহ মাফ হয় না, এমনকি আপনার দোয়াও কবুল হয় না? হ্যাঁ, এটাই কঠিন বাস্তব। আজকের ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত অনুরোধ করছি কোথাও যাবেন না, কারণ এই চারটি মারাত্মক গুনাহ হয়তো অজান্তেই আপনার আমল নামায় লেখা হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ কিছু মানুষের দোয়া কবুল করেন না যতক্ষণ না তারা নিজেদেরকে সংশোধন করে। সূরা আল বাকারা একশো ছিয়াশি। প্রিয় দর্শক, আপনি হয়তো প্রতিদিন নামাজ পড়েন, তাসবিহ পড়েন, রাতে কান্না করে দোয়া করেন, তবুও কেন জানেন দোয়া কবুল হচ্ছে না? কেন জীবনে বারবার কষ্ট আসছে? আজকের এই ভিডিওতে সেই ভয়ঙ্কর কারণগুলোই স্পষ্ট করে বলবো কোরআন ও সহিহ হাদিসের আলোকে, খুবই সহজ ভাষায়। আপনি এখন দেখছেন ইসলামের আলো চ্যানেল। এই চ্যানেলে আমরা সত্য কথা বলি, যদিও সেটা শুনতে কষ্ট হয়, কিন্তু আখিরাত বাঁচায়। আর ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওর লাইক টার্গেট এক হাজার। আপনি যদি সত্যিই চান আল্লাহ আপনার দোয়া কবুল করুন, তাহলে এখনই একটা লাইক দিয়ে এই দাগ পূরণ করতে সাহায্য করুন। আপনার একটি লাইক হতে পারে কারো হেদায়েতের কারণ। চলুন তাহলে আর দেরি না করে জেনে নিই সেই চারটি মারাত্মক গুনাহ যেগুলো আমাদের দোয়ার দরজা বন্ধ করে দেয়।
প্রথম মারাত্মক গুনাহ, মানুষের হক নষ্ট করা। প্রিয় ভাই ও বোনেরা, যে গুনাহটি সবচেয়ে বেশি মানুষের দোয়া আটকে দেয় সেটি হলো মানুষের হক নষ্ট করা। আপনি যতই আস্তাগফিরুল্লাহ পড়ুন, যতই নফল নামাজ আদায় করুন, যদি মানুষের হক আপনার ওপর থেকে না মেটে, আল্লাহ তাআলা সেই গুনাহ সহজে ক্ষমা করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, তোমরা কি জানো মুফলিস কে? সাহাবারা বললেন, যার কাছে দিরহাম দিনার নেই। তিনি বললেন, আমার উম্মতের মুফলিস সে যে কিয়ামতের দিন নামাজ, রোজা, জাকাত নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো হক মেরেছে, তখন তার নেক আমলগুলো তাদের দিয়ে দেওয়া হবে। ভাবুন একবার, আপনি সারা রাত তাহাজ্জুদ পড়লেন, কান্না করলেন, কিন্তু সকালে কারো টাকা আটকে রাখলেন, কারো মনে কষ্ট দিলেন, কারো সম্মান নষ্ট করলেন, তখন সেই রাতের কান্নার কী মূল্য থাকল? আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ জুলুমকারীদের পছন্দ করেন না। সূরা আল ইমরান সাতান্ন নম্বর আয়াত।
প্রিয় দর্শক, মানুষের হক শুধু টাকা নয়, কারো সাথে অন্যায় ব্যবহার, স্ত্রীর হক নষ্ট করা, স্বামীর হক নষ্ট করা, বাবা মায়ের অবাধ্যতা, কারো গীবত করা, সবই মানুষের হকের অন্তর্ভুক্ত। এই গুনাহের ভয়ঙ্কর দিক হল, এটা শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ হয় না, যাকে কষ্ট দিয়েছেন তার কাছ থেকে ক্ষমা না নিলে এই গুনাহ ঝুলেই থাকে। তাই আজই নিজেকে প্রশ্ন করুন, কারো চোখের পানির কারণ কি আপনি? যেদিন মানুষের হক শোধ করবেন, সেদিনই আপনার দোয়ার দরজা খুলতে শুরু করবে ইনশাআল্লাহ।
দ্বিতীয় মারাত্মক গুনাহ, হারাম রিজিক খাওয়া ও হারাম উপার্জন করা। প্রিয় ভাই ও বোনেরা, দ্বিতীয় যে গুনাহটি আপনার দোয়াকে আকাশে উঠতেই দেয় না, সেটি হলো হারাম রিজিক খাওয়া ও হারাম পথে উপার্জন করা। আপনি যদি হারাম টাকায় শরীর গড়ে তোলেন, তাহলে সেই শরীর থেকে ওঠা দোয়া কিভাবে কবুল হবে একবার ভেবে দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভয়ঙ্কর একটি হাদিসে বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ক্লান্ত অবস্থায় চুল দাড়ি এলোমেলো করে আকাশের দিকে হাত তুলে দোয়া করে, হে আমার রব, হে আমার রব। কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার শরীর হারাম দিয়ে লালিত। এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? সহি মুসলিম। এই হাদিস আমাদের কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বাহ্যিকভাবে সব আমলের শর্ত পূরণ, সফর, ক্লান্তি, হাত তোলা, কান্না, তবুও শুধু হারাম রিজিকের কারণে দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছি তা থেকে আহার করো। সূরা আল বাকারা একশো বাহাত্তর। প্রিয় দর্শক, আজ সমাজে অনেকেই বলে সবাই তো করে, না করলে চলবে না। কিন্তু মনে রাখবেন, হারাম রিজিক শুধু সুদ বা ঘুষ নয়। ওজনে কম দেওয়া, প্রতারণা, মিথ্যা কথা বলে ব্যবসা, অন্যের হক মেরে চাকরি করা, সবই হারাম উপার্জনের অন্তর্ভুক্ত। হারাম রিজিক হৃদয়কে কালো করে দেয়। নামাজে খুশু আসে না, দোয়ায় কান্না আসে না, কোরআনের কথা গায়ে লাগে না। তারপর মানুষ বলে, আল্লাহ আমার দোয়া শোনেন না। আজই সিদ্ধান্ত নিন, অল্প হোক কিন্তু হালাল হোক, কারণ হালাল এক লোকমা হাজার লোকমার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। যেদিন আপনার রিজিক হালাল হবে, সেদিন ইনশাআল্লাহ আপনার দোয়ার পথ পরিষ্কার হতে শুরু করবে।
তৃতীয় মারাত্মক গুনাহ, নামাজে গাফিলতি ও ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, তৃতীয় যে গুনাহটি আল্লাহর রহমতের দরজায় তালা লাগিয়ে দেয়, সেটি হল নামাজে গাফিলতি করা এবং ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া। আপনি যতই আস্তাগফিরুল্লাহ পড়ুন, যতই দোয়া করুন, যদি নামাজের ব্যাপারে অবহেলা করেন, তাহলে সেই তওবা পূর্ণ হয় না। আল্লাহ তাআলা কোরআনে কঠিন ভাষায় বলেন, অতঃপর তাদের পরে এমন এক সম্প্রদায় এলো যারা নামাজ নষ্ট করল এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করল, তারা শীঘ্রই ধ্বংসের সম্মুখীন হবে।
সূরা মারিয়াম উনষাট। ভাবুন একবার, যার সামনে দাঁড়িয়ে আপনি দোয়া চান, সেই আল্লাহ ডাকে দিনে পাঁচবার ডাক আসে, আর আপনি ইচ্ছাকৃতভাবে সেই ডাকে সাড়া দেন না, তখন আপনার দোয়া কিভাবে কবুল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। সহিহ মুসলিম। এই হাদিস প্রমাণ করে নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি ইমানের পরিচয়। বিশেষ করে ফজরের নামাজে অবহেলা করা, কাজের অজুহাতে নামাজ ছেড়ে দেওয়া কিংবা পরে পড়ব বলে কাজা করে ফেলা, এসবই মারাত্মক গুনাহ। প্রিয় দর্শক, নামাজ ছেড়ে দিলে ধীরে ধীরে হৃদয় শক্ত হয়ে যায়, তখন গুনাহকে আর গুনাহ মনে হয় না। দোয়া করলে মন বসে না, কোরআন পড়লেও চোখে পানি আসে না, আর মানুষ ভাবে আল্লাহ হয়তো আমাকে ভালোবাসেন না। না, আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাই তো আজ এই কথা আপনার কানে পৌঁছেছে। এখনই তওবা করুন, নামাজে ফিরে আসুন। নামাজ ঠিক হলে ইনশাআল্লাহ দোয়ারও ঠিক হতে শুরু করবে।
চতুর্থ মারাত্মক গুনাহ, তওবার নামে গুনাহ চালিয়ে যাওয়া, ইস্তেগফারে প্রতারণা। প্রিয় ভাই ও বোনেরা, চতুর্থ এবং সবচেয়ে ভয়ঙ্কর যে গুনাহটি অনেকেই বুঝতেই পারে না, সেটি হলো তওবার নামে গুনাহ চালিয়ে যাওয়া। অর্থাৎ মুখে আস্তাগফিরুল্লাহ বলা, কিন্তু অন্তরে গুনাহ ছাড়ার কোনো ইচ্ছা না রাখা। এটাকেই বলা হয় ইস্তেগফারের সাথে প্রতারণা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তওবা তাদের জন্য নয় যারা গুনাহ করতেই থাকে এবং মৃত্যুর সময় বলে এখন আমি তওবা করছি। সূরা নিসা আঠেরো। এই আয়াত আমাদের কাঁপিয়ে দেয়, কারণ এখানে স্পষ্ট বলা হয়েছে যে ব্যক্তি গুনাহ ছাড়ার নিয়ত ছাড়া শুধু মুখে তওবা করে, তার তওবা আল্লাহ কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে অথচ আবার সেই গুনাহে ফিরে যায়, সে তার রবের সাথে ঠাট্টা করে। প্রিয় দর্শক, আজ আমরা অনেকেই বলি এই শেষবার, কাল থেকে ছেড়ে দেব, আস্তাগফিরুল্লাহ তো পড়ছি, কিন্তু বাস্তবিক গুনাহ ছাড়ার কোনো চেষ্টা নেই। চোখ হারাম দেখে, কান হারাম শোনে, সম্পর্ক হারাম পথে চলে, আর আমরা ভাবি শুধু জিকিরই যথেষ্ট। এই গুনাহের ভয়ঙ্কর দিক হল, এটা হৃদয়কে এমনভাবে কালো করে দেয় যে একসময় আর তওবার অনুভূতিই থাকে না। তখন মানুষ গুনাহ করে হাসে আর নাসিহাত শুনে বিরক্ত হয়। আল্লাহ তাআলা বলেন, বরং তাদের কৃতকর্মের কারণে তাদের অন্তরে মরিচা পড়ে গেছে। আজই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই গুনাহ ছাড়তে চান? যদি চান তাহলে আল্লাহর দরজা এখনও খোলা। কিন্তু যদি শুধু মুখে তওবা করেন আর কাজে গুনাহ চালিয়ে যান, তাহলে একশো বার নয়, হাজারবার আস্তাগফিরুল্লাহ পড়লেও দোয়া কবুল হবে না।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে যে চারটি মারাত্মক গুনাহের কথা বলা হলো, মানুষের হক নষ্ট করা, হারাম রিজিক খাওয়া, নামাজি গাফিলতি করা এবং তাওবার নামে গুনাহ চালিয়ে যাওয়া, এগুলো এমন গুনাহ যা আমাদের দোয়ার দরজায় তালা লাগিয়ে দেয়। আমরা অনেক সময় ভাবি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে শুধু মুখের জিকির নয়, জীবনের পরিবর্তনই হল সত্যিকারের তাওবা। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, তিনি ক্ষমা করতে ভালোবাসেন, কিন্তু তিনি ন্যায়পরায়ণও। মানুষের হক আদায় না করে, হারাম ছেড়ে না দিয়ে, নামাজ ঠিক না করে আল্লাহর রহমত চাওয়াটা নিজের সাথেই প্রতারণা করা। আজ যদি আপনার হৃদয়ে একটু হলেও ভয় জেগে ওঠে, একটু হলেও অনুশোচনা আসে, তাহলে জেনে রাখুন এখনও সময় আছে। আজই আল্লাহর দিকে ফিরে আসুন। কারো হক নষ্ট করে থাকলে তা ফিরিয়ে দিন, হারাম রিজিক ছেড়ে দিন, নামাজে ফিরে আসুন আর গুনাহ ছাড়ার দৃঢ় নিয়ত নিয়ে তাওবা করুন। মনে রাখবেন, আল্লাহ আপনার কান্না দেখেন, কিন্তু তিনি আপনার সিদ্ধান্তও দেখতে চান। আপনি কি আজ সত্যিই পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন?